B B C C is a business organization. There is a lots of uh, opportunity to do work as a businessman. এবং এখন আমরা বিবিসিসির দ্বার উন্মুক্ত করে দিয়েছি, বিশেষ করে মেম্বারদের জন্য। আজকে এই প্রথম বিবিসিসি মেম্বারদের ভোটের মাধ্যমে আমরা একটি লন্ডন রিজনের কার্যকরী কমিটি গঠন করেছি। আমি মনে করি এর মাধ্যমে বিবিসিসি আরও এগিয়ে যাবে, নতুন ব্যবসায়ীরা সুযোগ পাবে এবং যারা নিউ এন্টারপ্রেনার তারা আসবে এবং আমরা সুন্দর একটি British Bangladesh chamber of commerce উপহার দিতে পারবো। যারা বিজনেস করতেছেন দেশে এবং এখানে লন্ডনে, আমরা ক্লোজলি বাংলাদেশে যারা ইনভেস্ট করে তাদের সাথে ব্যবসা, তাদের সাথে কাজ করি এবং বিশেষ করে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে যারা বিজনেসম্যান রয়েছেন সকলকে আহ্বান করব এই সংগঠনটিতে এসে যুক্ত হওয়ার জন্য।
আপনাদের এখানে কেউ মেম্বার হতে চাইলে তার ক্রাইটেরিয়াটা কি, মানে কারা হতে পারবে?
যারা বিজনেস রয়েছে, যারা বিজনেস রান করতেছেন, কোম্পানি হাউজে যাদের বিজনেস লিপিবদ্ধ রয়েছে, তারা এখানে আসতে পারবেন। ন্যূনতম এক বছর কোম্পানি হাউজে বিজনেস করতে হবে, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমাদের বোর্ড অফ বোর্ড থেকে এটা অ্যাপ্রুভেল নিতে হয়। বোর্ড থেকে অ্যাপ্রুভেল হলেও তারা এরপরে তারা ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের মেম্বার হিসাবে তারা মনোনীত হবেন।
I'm actually truly humbled and honored to be um, elected as the vice chair for the B B C I for the London region. Um, what we wanted to see, we want to see new, young, dynamic businessmen involved in this. It's for the London region. And as you can understand, um, our Bangladeshi community has evolved. And we have lots of entrepreneurs. And what we need to do is get them out, get them out of the community, get them into the community and show the world that how dynamic they are and what we can do. What B B C I, B B C I does is networking, networking businessmen. And my job and our, my new team's job will be to get the young dynamic businessmen involved in this so we can evolve more, more avenues. And therefore, I'm, I'm humbled today, and I've, I think we have a very great team who we can work with. Thank you very much.
B B C C I London রিজনের আজকে আপনারা জানেন নির্বাচনের মাধ্যমে আমাদের একটি নিউলি ইলেক্টেড কমিটি দেওয়া হয়েছে। যে কমিটি কমিটিতে বিবিসিসিআই আমাকে জেনারেল সেক্রেটারি দায়িত্ব দিয়েছেন, তার জন্য আমি সর্বপ্রথম বিবিসিসিআই বোর্ড ম্যানেজমেন্ট ডাইরেক্টর সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যে আশান্বিত হয়ে আমাদেরকে একটি সুন্দর কমিটি উপহার দিয়েছেন, তাদেরকে আমরা আশান্বিত করতে চাই। আমরা নতুন ডাইনামিক এন্টারপ্রেনার যারা আছেন লন্ডন রিজনে, তাদেরকে খুঁজে বের করব। তাদেরকে খুঁজে বের করে আমরা এই চেম্বারে ইনভলভ করব। ইনভলভ করে আমার আগামী এক বছরে আমরা বিশাল পরিসরে আমরা মেম্বারশিপ খুঁজে নিয়ে আসব। এসে আমরা এক বছর পরে আমরা একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে লন্ডন রিজনকে আরও সুন্দরভাবে ঢেলে সাজাতে চাই। এই অঙ্গীকার তাদেরকে আমরা দিয়েছি, প্রতিশ্রুতি তাদেরকে আমরা দিয়েছি। তাদের সাহায্য সহযোগিতা আমরা চাই, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আমাদেরকে আশান্বিত করেছেন। এই ধারাবাহিকতায় আমরা এই লন্ডন রিজনের রিজনকে আমরা বেগবান করবো এবং সুন্দরভাবে ঢেলে সাজাবো ইনশাল্লাহ।
একটু কঠিন প্রশ্ন, এই এক বছর।